কঠিন খেলা হবে, খেলা হবে, কঠিন লড়াই। ম্যারাডোনা সাদ্দাম, বাঘা শরীফ।
বাঘা শরীফ।
ও, কঠিন লড়াই, দেখা যাক। ও,
সড়কের থেকে মানুষ
ও, খেলা হবে। তো বিগ ফাইনাল শুরু হয়ে যাবে।
আপনাকে আবারও সালাম।
ভবনাথপুর যুব সমাজ ও গ্রামবাসীর আয়োজনে আজকের এই বিগ ফাইনাল।
ম্যারাডোনার
ম্যারাডোনা সাদ্দাম এবং বাঘা শরীফ।
হায়রে খেলা।
বাঘা শরীফ এবং ম্যারাডোনা সাদ্দাম লাইভ
এই মাঠে অনেকগুলো মানুষ দেখা যাচ্ছে, মাঠটা আরো খালি করেন।
ইটালি প্রবাসী।
মাঠটা আরো খালি করেন।
বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। খেলা হবে, খেলা হবে। সবাই লাইভটি শেয়ার করে দেন। নতুন ফাইনালে বাঘা শরীফ।
রেফারি রুবেল এবং আলিম এবং ক্যামেরাম্যান দুজন, শুধু দুজন থাকবে, বাকি সবাই মাঠ পরিষ্কার করে দেন।
বাঘা শরীফ এবং
এই, এরা তো আর চাইলে খেলাটা দেখতে পারে, দেখতে পারতেছে না।
ম্যারাডোনা সাদ্দাম। খেলা হবে।
সুমন, একবার আর পিছনে বাঁচাও।
কঠিন লড়াই, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এখন।
সুমন।
অধীর আগ্রহে বসে আছেন ফাইনাল খেলাটি দেখার জন্য। খেলা হবে।
এই, শুনতেছে না কেন? এই,
খেলা হবে, খেলা হবে।
এরা বড় বড় দেখতে পারতেছে না তো তোমরা।
বাঘা শরীফ বাংলার কিং এবং ম্যারাডোনা সাদ্দাম এক সময়ের সেরা খেলোয়াড়।
মাঠে শুধু রেফারি দুজন, রুবেল ভাই এবং আলিম কাকা, এবং দুইজন ক্যামেরাম্যান, ইউটিউবার যারা দুজন আছেন শুধু তারা, আর বাকিরা সবাই মাঠ থেকে চলে, মাঠের বাইরে চলে যান।
অতি আকর্ষণীয় মুহূর্ত।
এ মাইকটা বন্ধ করো।
সেই মুহূর্ত খুবই ভালো লাগতেছে। আজকে ভবনাথপুর গ্রামে সাকসেসফুলি একটি কুস্তি খেলা সমাপ্তি ঘটতে যাচ্ছে।
সিদ্ধান্ত নেওয়ার অপশনটা রাখেন আর কি।
আমার সভাপতি স্যার, সেখানে পৌর বিএনপির আমার সালেহ মুসা ভাইয়া সহ এখানে আরো অনেক
রেফারি, আপনারা মুখে বাঁশি রাখবেন।
Big final.
Cameraman আর যারা আছেন আপনারা ঘুরে ঘুরে ভিডিও করবেন। এই চলো, এই সামনে
বিগ ফাইনাল। বাঘা শরীফ, হোমনা, মণিপুর এবং ম্যারাডোনা সাদ্দাম, বাঞ্ছারামপুর।
পরে এগুলো ইউটিউবে
ও, কঠিন খেলা হবে, খেলা হবে, কঠিন লড়াই। ম্যারাডোনা সাদ্দাম, বাঘা শরীফ, হাই ভোল্টেজ ফাইনাল। কে হবে চ্যাম্পিয়ন?
ম্যারাডোনা সাদ্দাম আর বাঘা শরীফ।
ও,
মাঠে আসেন। আমার খালাম্মারা খেলাটা দেখে কিনা জানি না, আপনারাও কিন্তু হ্যাঁ দেখতেছেন।
বিগ ফাইনাল, সবাই লাইভটি শেয়ার করে দেন। ভবনাথপুর যুব সমাজ ও প্রবাসীর আয়োজন আজকের এই কুস্তি খেলার বিগ
বাংলাদেশের দুই সেরা বীর, বাংলাদেশের দুই সেরা খেলোয়াড়।
প্রোগ্রাম টাকা বার করে নিলে
ফাইনাল।
এত মানুষ কেন মাঠের ভিতরে?
আচ্ছা, মাঠের ভিতরে এত ক্যামেরাম্যান এখন বাড়ির লোকের থেকে পাইল, সারা রাত দেখি নাই।
এ মাইকটা বন্ধ করে দেন, এ মাইকটা বন্ধ করতে কর,
যারা সারা রাত অর্গমা করছে তারা ওই থাকবো মারো।
খেলা হবে ম্যারাডোনা সাদ্দাম বাঘা শরীফ।
বাঘা ম্যারাডোনা, দারুণ যুদ্ধ, সিরিয়াস অ্যাকশন।
ও কঠিন খেলা হবে, খেলা হবে।
এই ভাইয়া এটা কি? এই আপনি সামনে গিয়ে দেন, আপনি পিছিয়ে কারা বই রয়েছে দেন না।
এই মাইকটা বন্ধ করতে কর না, বাল লাগালা এটা।
যে সানি ভাই, আচ্ছা আচ্ছা,
তো বিগ ফাইনাল, বিগ ফাইনাল,
বাইক বন্ধ, বুঝছি আমি।
বিগ ফাইনাল আজকের ভবনাথপুর যুব সমাজ ও প্রবাসীদের আয়োজনে আজকের এই বিশাল কুস্তি খেলার বিগ ফাইনাল। বাংলার বাঘ বাঘা শরীফ এবং ম্যারাডোনা সাদ্দাম, বাঞ্ছারামপুর এবং হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা। কে হবে চ্যাম্পিয়ন? কে হবে আজকের চ্যাম্পিয়ন? সবাই কমেন্টস করে জানিয়ে দেন। কঠিন লড়াই, দেখা যাক কি হয়। ও চমৎকার, কঠিন লড়াই। ও দেখা যাক। ও খেলা কিন্তু জমে উঠেছে। বিগ ফাইনাল খেলা হবে, খেলা হবে।
খেলা হবে আগামী বছর, আবার খেলা হবে ইনশাল্লাহ।
1.9K এই মুহূর্তে লাইভে, সবাই লাইভটি শেয়ার করে দেন। ফাইনাল ম্যাচটি উপভোগ করুন, বিগ ফাইনাল। হোমনার মণিপুরের বাঘা শরীফ the king বাঘা এবং বাঞ্ছারামপুরের ম্যারাডোনা সাদ্দাম, যদিও প্রবাস থেকে 3.5 বছর পর এসে আজকে এই মাঠে নামলেন। ও কঠিন
রেফারিরা আপনারা ঘুরে ঘুরে দায়িত্ব পালন করেন। এই ক্যামেরাম্যান এত বাড়ি লোকের নেই, আপনার বুঝতেছে না।
কঠিন লড়াই, দেখা যাক। ও ও ও খেলা হবে, দেখা যাক কি হয়।
এই সড়কের থেকে মানুষ এমনিতে
এবং
খোলাখুলি করেন। বাঘা বাঘা ম্যারাডোনা ম্যারাডোনা, বাঘা বাঘা, হাততালি লাগা, চ্যাম্পিয়ন।
বাঘা শরীফ, বাঘা শরীফ চ্যাম্পিয়ন, বাঘা শরীফ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন বাঘা শরীফ,
ধন্যবাদ সবাইকে।
বাঘা শরীফ চ্যাম্পিয়ন।
দারুণ একটি খেলা আজকে ভবনাথপুর গ্রামে আমরা এনজয়।
ম্যারাডোনা সাদ্দামকে আরে বাঘা শরীফ
আমার পুরস্কার বিতরণের আগে সভাপতি স্যার কিছু কথা বলবেন, তারপরে পুরস্কার বিতরণ হবে। আমরা বিখ্যাত দুই খেলোয়াড়।